আর যদি বাড়া কেউ আপনাকে প্রশ্ন করে যে যৌতুক চাওয়াটা কি অপরাধ, আপনি তো বাড়া বলেই দেবেন হ্যাঁ যৌতুক চাওয়াটা একটা দণ্ডায়মান অপরাধ। কিন্তু বাড়া সেই প্রশ্ন যদি কেউ আমাকে করে যে যৌতুক চাওয়াটা অপরাধ, এবার না না বাড়া একদমই অপরাধ না। যৌতুক চাওয়া বাড়া কিসের অপরাধ? আমি শ্বশুরমশাইকে খুশি হয়ে বলতে পারি যে আপনি আমাকে একটা ফ্ল্যাট দেবেন, একটা আলমারি দেবেন, একটা ফ্রিজ দেবেন, একটা গাড়ি দেবেন, কিছু গয়না দেবেন, লাখখানেক টাকা দেবেন। আর এবার যা দিচ্ছেন সব আপনার মেয়েরই তো থাকছে, আমার কি? এবার আপনি ফ্রিজ দেবেন তাতে আপনার মেয়ে ঠান্ডা জল খাবে, আপনি যে ফ্ল্যাটটা দেবেন তাতে আপনার মেয়ে থাকবে, আপনি যে খাটটা দেবেন তাতে আপনার মেয়ে থাকবে, আপনি যে গাড়ি দেবেন সেটা আপনার মেয়ে চড়বে, আপনি যে গয়না দিচ্ছেন সেটা আপনার মেয়ে পরবে। তাহলে মানে অপরাধটা কোথায় পাচ্ছেন এতে? আমি তো মানে কোনো অপরাধই দেখতে পাচ্ছি না। যৌতুক চাওয়াটা মানে কোনো অপরাধ না। কেউ মানে এসব গুজবে কান দেবেন না। কেউ অনেকেই মানে বুদ্ধিবীজীরা বলবে যৌতুক চাওয়াটা অপরাধ, এইসব মানে বুদ্ধিবীজীদের কথায় কান দেবে তো মানে সারা লাইফটা তোমার ঢুকে যাবে, জীবনে মানে বড় লোক হতে পারবে না। এসব গুজবে মানে কান দেবে না। যৌতুক চাওয়া কোনো মানে অপরাধ না, কারণ আপনি যা দিচ্ছেন সব আপনার মেয়েই থাকছে, তো অপরাধটা কোথায়? আমি অপরাধ মানে দেখতেই পাচ্ছি না। তাহলে মানে আমার ভিডিও দেখে কেউ মানে আবার যেন যৌতুক ফৌতুক চাইতে যেও না, কারণ যৌতুক চাওয়াতে যদি মানে কেস ঠুকে দেয় তাহলে মানে কেসও হয়ে যেতে পারে, তখন মানে চাল ডাল সমস্ত সব ঢুকে যাবে, বুঝেছো মানে? তাহলে একটা কথাই, গুজবে কান দেবেন না, যৌতুক চাওয়া কোনো অপরাধ না।